এখন তারা নব্য চাকর বা চাকানি বানাতে চাচ্ছে বিএনপি কে তো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ফকরুল সাথে নদীর সাথে কথা বলে নদী একটু কানে কানে বইলে দিবে না যে সরকার গঠনে বাংলাদেশের সরকার গঠনে তো ইন্ডিয়া বইলে দেবে রে ভাই এই এই কথাটা বুঝে না কেন ফকরুল খুশি হয়ে গেছে ফকরুল খুব খুশি আমি খুব আশাবাদী একটা বিটারনেস তৈরি হয়েছিল না কোন বিটারনেস তৈরি হয় গত বিশ বছর ধরে ভারত আমাদেরকে ধর্ষণ করতে করতে আমাদেরকে অসুস্থ বানাইয়া ছেড়া দিস আমাদের দেশের রাজনীতিকে অসুস্থ বানাইছে আমার দেশের অর্থনীতিকে অসুস্থ বানাইছে আমার দেশের মানুষকে অসুস্থ বানাইছে আমার দেশের মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে ধর্ষণ করেছে এখানে বিটারনেস না বি

স্বামী স্ত্রীর সম্পর্ক তো আর হইতে পারবে না এখন স্বামী দুলা ভাই স্বামী স্ত্রী না হইয়া বিএনপি শালী দুলা যখন ওই পর্যায়ে গেছে তখন চিন্তা করলো শালী হইয়া থাকে লাভ যদি বউ যায় তাইলে এখন বিএনপি ভালো তাইলে এখন আওয়ামী লীগ ভালো না তাইলে এখন আওয়ামী লীগ ভালো না আওয়ামী লীগ বাঁচত আওয়ামী লীগ সম্পর্কে এখন কথা কো খালি কি মির্জা ফখরুল একা সবাই মির্জা ফখরুল মির্জা আব্বাস রুহুল কবির রিজবি আওয়ামী লীগ এত খারাপ গণতন্ত্রকে হত্যা করেছে মানুষ হত্যা করেছে এই করেছে সেই করেছে বিচার ইতিছে না কেন আওয়ামী লীগের ব্যাংক করে দিবে আওয়ামী লীগের ব্যাংক করার বিপক্ষে কেন আপনি কি একবার শুনছেন হাসিনাকে অনুক বিলম্বে গ্রেফতার করে বাংলাদেশে এনে তাকে বিচার করা হোক একবার শুনেছেন তারা কি বলে মির্জা ফখরুল এটা নিয়ে কোন গলা দেখেন মির্জা আব্বাসের কোন গলাবাজি দেখেন মির্জা আব্বাস আমরা যদি একটু গালি দেয় তাহলে মির্জা আব্বাস একটু শান্তি পায় মির্জা আব্বাসের কতগুলো জন্ম দেওয়া কতগুলো জারস বাইরে ছেড়ে দিয়েছে তাদেরকে বলছে আলহামদুলিল্লাহ আমরা যখন গালি দেয় আমি বলি ও মাই গা দ্য সে বলছে বিদেশে যে লেখাপড়া করে আসছে সে নাকি আরো ভালো কিছু গালি টালি জানে আমি তো অপেক্ষা করতেছিলাম মির্জা আব্বাসের কাছ থেকে যদি আমি কিছু গালির শব্দ কালেক্ট করি ওই গালিটা আবার তা আমি ঘুরাইয়া দিতাম কিন্তু শিখলাম না তো কিছু আমি তো দেখলাম ওইখানে বসে বসে তো আজকে মির্জা ফকুর মির্জা আব্বাস রুহুল কবির আওয়ামী লীগ খুব খারাপ আওয়ামী লীগ এইটা কিন্তু আওয়ামী লীগের কোন বিচার না আওয়ামী যে ব্যায়াম করবে বাংলাদেশে ওটাও তারা চায় না এরা কি এরা কি মানুষ সকালবেলা এক কথা বলে বিকাল দুপুর বেলা এক কথা বলে সন্ধ্যাবেলা আর এক কথা আপা কি বুঝেছেন ডক্টর ইউনো কত কষ্টে বলেছে তারপরে পরে কাগজ সাইন করে যাবেন কারণ আমারে বলেন একটা এখান থেকে ডক্টর সামনে বাইরে বলেন আরেকটা আর জনবলের কাছে যে বলেন আরেকটা আপনারা বুঝতে পারছেন এদের কথা কোন উত্তর দকিন আছে আমি তো কিছু খুঁজে পেলাম না আমি কোথাও কোনো কিছু খুঁজে পেলাম না তাদের এই কথা আমি সব সময় সত্য কথা বা যতটুকু জানি আপনাদের সামনে হাজির করার চেষ্টা যখনই আমরা এই কাজগুলো করি যখনই আমরা এই কাজগুলো করি তখন মির্জা ফখরুলের মতো লোকজন আব্বাসের মতো লোকজন রুহুল কবির মতো লোকজন তারা আবার হঠাৎ করে কি করে জানেন সাথী ঘুরে দেয় আসতে সাথীটা অন্যদিকে ঘুরে দেয় কিভাবে ঘুরায় যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ মিটিং এ সম্মেলনে নরেন্দ্র মোদীর সাথে দেখা করল প্রথম এবং এই বৈঠকটা অর্জন নিয়ে এখানে মতামত যতটুকু আদান প্রদান করা হয়েছে আমি ওটা থেকে কোনো অর্জন আশা করি না কিন্তু সোশ্যাল একটা অর্জন হয়েছে যে বৈরিতা আছে কি না আছে একটা রাষ্ট্রের পলিসি কি হবে না হবে এটা রাষ্ট্র ডিফাইন করবে বাংলাদেশ তাদের ওয়েলফেয়ার নিয়ে চিন্তা করবে ভারত তাদের ওয়েলফেয়ার নিয়ে চিন্তা করবে কিন্তু কারো মুখ দেখাটা কি হবে না এটা ঠিক না তো ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ এবং নরেন্দ্র মোদী এক দেখা করেছে দেখা করার পরে মির্জা ফখরুল আপ্লুত হয়ে গেছে দর্শক আমি রাগ হয়ে বলছি না গালি দিয়ে বলছি না মির্জা ফখরুলের বাড়িতে আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয় কয়েক দশজন আওয়ামী লীগের নেতা করবে নেতাদের পাবে দুর্নীতি পরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে রঙিন ফারানার বাসায় পাবে আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট শিওর লোকজন পাবে সামাওয়ের বাসায় রেড দেখ কয়েকজন পাবে সামাওয়ের মা সাহেব অবয়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে মির্জা ফখরের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে মির্জা আব্বাসের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে আমির খুশু মাহমুদের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে এদের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুকায় আছে কারণ কি গত সতেরো বছরে সফট আন্দোলন করেছে আর্টিফিশিয়াল আন্দোলন করেছে এখন আছে না ফজলু মাতাভাঙ্গা কথায় কথা বলে না এই ফজলু মাতাভাঙ্গা মাঝে মাঝে আপনাদেরকে বলে দেখেন এই বুড়ো হাবরা কি বলে আমরা তো ভারতীয় ভারত আমাদেরকে সাহায্য করছে কথাটা সত্য না তারেক রহমান বেগম জিয়া আপনারা কি এটা শুনতে পাচ্ছেন আমাদের এক আন্দোলন করার দরকার কি আমাদের দেশ গড়ার দরকার আমাদের আর কিছু করার দরকার কি আমাদের আর আমাদের আন্দোলন করার কি আর কোনো দরকার আছে এবং এই কথাটা কত উজাড় ভাবে মন আমরা তো ভারতীয় উনি এই লোক বেগম জি এর উপদেষ্টা এই লোক বেগম জি উপদেষ্টা এবং এই লোক যে তারকম রাত 3 টায় কল করে এই লোক বেগম জি উপদেষ্টা নাকি আপার উপদেষ্টা আপনি তোoverline ধরে লোকজন নিয়ে বিষয়ে ঘুমাতে পছন্দ করেন যা খেতে পছন্দ করে ঠিক আছে এই লোক দেখো এই লোকে আর কারো প্রতি কোন দ্বন্দ্ব নাই সে টুপি পড়া আমার কোন মুসলমান ভাইরে দেখলে ওনার খালি জঙ্গি মনে হয় দেখেন সে আবার কি বলছে খুশি খুশি মেলাটা বানায় ফেললো এটা একটা ইস্তেমার মাঠ জঙ্গিদের একটা কারখানা দর্শক বৃন্দ কোন সুস্থ একজন মানুষের যার প্রা আছে যার চরিত্র আছে যার দূরদৃষ্টি আছে সে ধরনের মানুষ বই মেলায় ওখানে যদি আমার মুসলমান ভাইরা টুপি পরে ওখানে যায় ওটা দেখতে পেলে ইস্তেমার মাঠ হয়ে যাবে আর যদি হয় ইস্তেমার মাঠ সেখানে উনি ভুলটা কি দেখে আমি খুশি হব মাদ্রাসা ভাইরা যদি ওখানে যায় গিয়ে বই পড়েজ দ্য ইস্যু এ ধরনের লোকজনরা যদি বিএনপি করে এ ধরনের লোকজনদের দ্বারাই যদি বিএনপি পরিচালিত হয় এ ধরনের লোকজনরা যদি হয় বিএনপির উপদেষ্টা আমরা বিএনপির কাছ থেকে কি আশা করতে পারি তারা আর্টিফিশিয়াল আন্দোলন করে আর্টিফিশিয়াল স্লোগান দেয় আর্টিফিশিয়াল কথা বলে কিন্তু নিজের পকেটটা বড়ি করে ঢাকা ব্যাংক তৈরি করে প্রতিদিন প্রত্যেক মাসে সাড়ে তিন থেকে চার কোটি টাকা আয় করে নিজের ভাইটা কামড়ে দিয়া রেলওয়ে নিয়ন্ত্রণ করে রেলের জমির উপরে বাড়ি বানাইয়া ওখানে বসত বাড়ি বানাইয়া থাকে ওনার আব্বা যদি দপ্তরে ছিলেন তাতে কোন দোষের কিছু নাই ওনার আব্বা যদি ওই কাজের ফাঁকে পুরি এতেও দোষের কিছু নাই আলহামদুলিল্লাহ সব কাজ করছেন

নব্য যে লিডাররা আছে যারা প্রেসিডিয়াম সদস্য মহাসচিব এইসব গাবররা এই ধরনের ইতররা এরা তো জনগণের পালস তারা বুঝে না এখন যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট কমিউনিটি অ্যাক্টিভিস্ট হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট পার্সোনালি আমি তো কোন অ্যাক্টিভিস্ট আমি আমি হিউম্যান রাইটস এর উপরে কাজ করি রে আমি যে একটা জায়গায় কথা বলতে গেলে জনগণের পালস আমি একটু দেখি জনগণের সাথে কমিউনিকেট করি জনগণ কোথায় কি করে এগুলো বুঝি যার জন্য আমরা কি করি দর্শক বৃন্দ দুইটা অপশন আছে বলবো যে ঠিক আছে ফজলুর রহমান যা বলে এটা শুনতেই থাকি আর এসে বলতেই থাকে কিন্তু তাকে যদি ছাড়া দিয়ে বলেন বাচ্চা দেখবেন ও জ্ঞানটা ব্যাক করবে এখন আমি বলি না সবাই আপনার গালি দেন বা আমি গালি দে এটা শোভনীয় না এতগুলো মানুষ আপনারা আমার কথা শুনছেন হাজারের উপরে মানুষ আপনারা আমার কথা শুনছেন আমি গালি দেব এটা লজ্জা দেখা নিজে অনেক সময় ছোট মনে হয় আপনারা ওখানে আন্দোলন করছেন দেশটাকে ভালো করার জন্য প্রতিদিন কষ্ট করছেন ছাত্ররা আন্দোলন করছে অভিভাবক আন্দোলন করছে আপনারা মার খাচ্ছেন আপনারা রাস্তায় জীবন দিচ্ছেন আমার মা বোন না ফসিতা হচ্ছে আমার মা বাংলাদেশ হারিয়ে যাচ্ছে